Good morning, good evening প্রবাসী। আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে আমাদের দিনটাই শুরু হবে বিরিয়ানি অভিযান দিয়ে। বিরিয়ানির এক প্রস্ত চাল ধুয়ে রাখা হলো, আর আলু থাকবে বিরিয়ানিতে, kolkata স্টাইল বিরিয়ানি আলু। পাখির কলরব।
চুপ করো, কথা বলতে নেই।
সকালবেলা মর্নিং ওয়াক শুরু করলাম। পাহাড়ের উপরে মেঘ।
হুম হুম, আমার সেই বৃষ্টি আসবে।
সকালবেলা ছটা দশ মর্নিং ওয়াক শেষ করে বাড়ি ফিরছি। সূর্য সূর্যি মামা উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের পিছন থেকে, এটা পূর্ব দিক। সানরাইজ হয়ে গেল কিছুক্ষণ আগে। এই এবার বাড়িতে ঢুকে যাব। আমাদের বাড়ির কাছে সবচেয়ে মানে চটজলদি কিছু কেনার জন্য যে দোকানটা, সেটা হচ্ছে সেভেন ইলেভেন। এই সেভেন ইলেভেনে সবজি টবজি সেরকম কিছু পাওয়া যায় না, কিন্তু এই চট করে কারো কিছু মানে চিপস বা ফাস্ট ফুড কোনো কিছু বা কোল্ড ড্রিঙ্ক, জল, এগুলো দরকার পড়লে সেভেন ইলেভেন থেকে এসে চট করে কিনে নিই। পাখির কলরব সকালবেলা বেশ ভালো লাগে। এই যে পাখি দেখতে পাচ্ছি না, কিন্তু এই যে পাখির কলরবটা শোনা যাচ্ছে, পাখির ডাক খুব সুন্দর লাগে। এই যে শুনতে পাচ্ছ, একটা কুড়ি বাজে, চলে এলাম এখন তিতলির উইকলি পিয়ানো ক্লাসে, তাই তো শোনা? তিতলি দরজা খুলছে। অ্যালেগ্রো স্কুল অফ মিউজিক, যেখানে প্রতি শনিবার তিতলির পিয়ানো ক্লাস থাকে। আমরা চলে এসেছি দেড়টা থেকে দুটো, সপ্তাহে একদিন করে তিতলি পিয়ানো ক্লাস। চলো বসিমা। যে পিয়ানো বাজানো শুনতে পাচ্ছ সেটা তিতলি বাজাচ্ছে, বাইরে থেকে তুলছি। আর খুব সুন্দর একটা কোটেশন। বিরিয়ানি লাস্ট কয়েক ঘন্টা ধরে পুরো বিরিয়ানি প্রিপারেশন হয়েছে। ভাত করা, আলু করা, ডিম করা, সমস্ত কিছু করে, মাংস করা, সমস্ত কিছু লাস্ট কয়েক ঘন্টা ধরে করার পর এই এখন বিরিয়ানি রেডি। মানে বিরিয়ানির সবকিছু মানে সাজিয়ে এবার শুধু এবার ফাইনাল আঁচে দেওয়া, ওটা বাকি আছে।
কটা হলো এখানে আলু? দশটা দশটা আলু হয়েছে।
হ্যাঁ, দশটা করে আলু, দুটো করে
কটা হয়েছে? এটা দশটা হয়েছে।
দেখছি আটটা হলো।
সাত আট
একদম পুরো বিরিয়ানি লাইভ হচ্ছে পুরো।
নয়।
আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান উপলক্ষে শুচিস্মিতার এই বিরিয়ানি বানানো।
বিরিয়ানি বিরিয়ানি চাল বসেছে, চাল সেদ্ধ হয়ে গেছে। আমাকে কেউ ব্লক করতে দেয় না, এরকম পুরো প্রমাণ আছে যে পুরো পরিবার আমাকে ব্লক করতে দেয় না। বিরিয়ানি চাল বসছে আর বিরিয়ানি এদিকে রেডি, আরেকটা চাল রেডি বসছে। সবাই রেডি বেরোবার জন্য, বিরিয়ানিও রেডি পুরো। গাড়িটা একটু দূরে রাখা থাকে, তাই গাড়িটা নিয়ে এলাম সামনে। Hello, hi, good evening, how are you doing? Yeah, doing good, thank you. গাড়িটা নিয়ে এলাম, এবার ফটাফট বিরিয়ানি ভরা হবে গাড়িতে, আর তারপর জেট সেট গো। দেড় ঘন্টা ড্রাইভ আমাদের। ওই যে আমরা সবাই বেরোচ্ছি এখন, পৌনে পাঁচটা বাজে। এসে গেছি আমরা পাপাদা আর তিস্তাদের বাড়িতে রাইয়ের জন্মদিন উপলক্ষে। Titli, ring the calling bell. হয়ে গেল বিরিয়ানি ডেলিভারি শেষ। এবার ব্যাস একসাথে হইচই, গেট টুগেদার আর রায়ের বার্থডে সেলিব্রেশন। প্রতিবারের মতো তিস্তার নম্বরের স্টার্টার দিয়ে শুরু করে, খুবই সুন্দর বিভিন্ন রকমের স্টার্টার। এই যে আজকে স্পেশালিটি মুড়ি আর চপ, তিস্তার স্পেশালিটি। এই আজকে আমাদের স্টার্টার, যে তিস্তার ক্রিয়েটিভিটি। আমার আমি তো নোট করে রাখছি এটা, তোমার ক্রিয়েটিভিটি আমি বলছি আর কি, স্পেশাল এটা।
মিষ্টির দোকানই দেবো এবার।
তুমি খুব মিষ্টি ভালো বানাও, জানি আমরা সবাই।
ভালোবাসি তো, তার জন্যই ভালো বানাতে ইচ্ছে করে।
Happy birthday to you.
Very small, very small. That's it. ছোট ভাই, আমি সবাইকে কেটে দিচ্ছি, যা নিজে নিয়ে খেয়ে চলে যা। যা। তুই জন্য।
চলে এলাম বাড়িতে, ওখান থেকে রওনা হয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।